قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله. মরিয়ম আলাইহিস সালাম জবাব দিলেন। জাকারিয়া নবী প্রশ্ন করলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, আমি মরিয়মের ইবাদতখানার ভিতরে ঢুকলাম, ওয়াজাদা ইনদাহা রিজকা, ঢুকার পরে দেখলাম বেমৌসুমি ফল। বেমৌসুমি ফল দেখার পরে প্রশ্ন করলাম, ওয়াজাদা ইনদাহা রিজকা, মরিয়ম রে, এ মরিয়ম, ইয়া মরিয়মু আন্না লাকি হাযা, হে মরিয়ম, তোমার সামনে এই বেমৌসুমি ফল কোথা থেকে আসলো? তোমার দরজা তো বাহির থেকে আমি জাকারিয়া বন্ধ করে দিয়েছি, তাহলে তোমার সামনে এই বেমৌসুমি ফল কিভাবে আসতে পারে? মরিয়ম আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার। মরিয়ম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। ও জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহর নবী, আমার দরজাটা বাহির থেকে তালা মারা ছিল, পৃথিবীর কোনো পুরুষ আমার ঘরে ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না। পৃথিবীর কোনো পুরুষ আমাকে দেখতে পারে নাই, ছুবে তো দূরের কথা, আমাকে দেখতেও পারে নাই, আমি এমন মরিয়ম। ও জাকারিয়া আলাইহিস সালাম, কিন্তু আপনি তালা মেরে দিয়েছেন, সত্য কথা। আপনি এসে আমার সামনে খাঞ্চা ভর্তি বেমৌসুমি ফল দেখতেছেন, এটাও সত্য কথা। হুজুর, আমার সামনে কোথা থেকে আসলো? মরিয়ম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি মরিয়মের জন্য মেহমানদারি পাঠিয়েছে। মরিয়মের জন্য মেহমানদারি কোথা থেকে আসছে? জান্নাত থেকে। কোথা থেকে? জান্নাত থেকে আল্লাহর ওলিদের জন্য খাবার আসে। এই জন্যই তো আমার নূরের নবী 1500 বছর আগে বাণী দিয়েছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আল্লাহর ওলিরা যখন কবরে যাবে, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আল্লাহর ওলিদের জন্য কবরে স্পেশাল ইনদাহুম ইউরজাকুন, স্পেশাল রিজিকের ব্যবস্থা করে দেওয়া হয়। আল্লাহর রাসূল বলেন, আমার বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, তাদের জন্য কবরে স্পেশাল রিজিকের ব্যবস্থা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। আর আপনার আমার কবরে আছে ব্যবস্থা? রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 37 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। আল্লাহ বলেছেন, যখন জাকারিয়া আলাইহিস সালাম দাখালা আলাইহা, প্রবেশ করলেন মরিয়মের কাছে। মরিয়ম কোথায় থাকে? জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মসজিদে। সুবহানাল্লাহ কোন। মরিয়মের ইবাদতের জায়গা কোথায় দেওয়া হয়েছে? বাইতুল মুকাদ্দাস মসজিদে, যে মসজিদের জন্য মুসলমান জীবন দিচ্ছে, ঠিক না বেঠিক? ওই জেরুজালেমের মসজিদের এক পাশে মা মরিয়মের জন্য ইবাদতের ব্যবস্থা করা হলো। শিক্ষক কে ছিলেন? জাকারিয়া আলাইহিস সালাম, একজন নবী, একজন পয়গাম্বর। আল্লাহ কোরআনের মধ্যে কথাগুলি তুলে ধরেছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব। আল্লাহ বলতেছেন, যখন জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের কাছে, মরিয়ম যেখানে নামাজ পড়তেন, ইবাদত করতেন, ওই জায়গার মধ্যে প্রবেশ করলেন, জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। মরিয়ম আলাইহিস সালামের ওই রুমটা যখন জাকারিয়া আলাইহিস সালাম বের হয়ে যেতেন রুম থেকে, ওনাকে কোরআন শিক্ষা দিয়ে, ওনাকে এলেম শিক্ষা দিয়ে যখন বের হয়ে যেতেন, মরিয়ম আলাইহিস সালামকে এলেম শিক্ষা দিয়ে যখন বের হয়ে যেতেন, তখন বাইরে থেকে তালা মেরে দিতেন। কি দিতেন? তালা মেরে দিতেন। জাকারিয়া আলাইহিস সালাম বাহিরে দরজায় তালা মেরে দিতেন, যেন ভিতরে কেউ না ঢুকতে পারে। এদিকে মরিয়ম আলাইহিস সালাম ওই ঘরে বসে ইবাদত করতেন। তো হঠাৎ একদিন আসলেন, আইসা দরজা খুললেন, দরজা খুললেন, এই কথাটা আল্লাহ কোরআনে বলতেছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া নবী ওই ঘরের ভিতরে মরিয়মের ইবাদতখানায় প্রবেশ করলেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, ঘরের ভিতরে প্রবেশ করে গিয়ে দেখলেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, কিছু বেমৌসুমি ফল। এখন কাঁঠালের সময় না, গিয়া দেখলেন কাঁঠাল আছে, লেচুর সময় না, গিয়া দেখলেন লেচু রাখা আছে, আমের সময় না, গিয়া দেখলেন আম রাখা আছে, তরমুজের সময় না, গিয়া দেখলেন তরমুজ রাখা আছে। এমন ওয়াজাদা ইনদাহা রিজকা, একটা খাঞ্চা ভর্তি বেমৌসুমি ফল দিয়া আল্লাহ মরিয়মের ঘরের ভিতরে সাজায় রাখছে। এই অবস্থা দেখার পরে জাকারিয়া আলাইহিস সালাম অবাক, জি, আমি বাহির থেকে তালা মেরে গেলাম, মরিয়ম ইবাদত করছে, কিন্তু এই ঘরের ভিতরে একটা খাঞ্চা ভর্তি খাবার, বেমৌসুমি ফল, যে এই মৌসুমে ফলটা পাওয়া যায় না, অথচ অন্য মৌসুমের ফল, আল্লাহ একটা খাঞ্চা ভর্তি তার সামনে খাবার আসলো কিভাবে? ঘর তো তালা মারা ছিল, ঠিক না বেঠিক? তখন জাকারিয়া আলাইহিস সালাম মা মরিয়ম আলাইহিস সালামের সামনে প্রশ্ন করলেন। এই কথাগুলিও আল্লাহ কোরআনে দিয়েছেন, তুমি কারামত মানবা না, আল্লাহ দলিল শক্ত করে পুক্ত করে দিয়েছেন। এমন দলিল দিয়েছেন যে এটা 300 টাকার স্টাম্প, এটা কঠিন, এটা ভাঙ্গা সম্ভব নয়, রেকর্ড হয়ে গেছে।